Hello everyone, welcome to my channel. নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি আপনারা সবাই ভালো আছেন।
মুক্তি শোনো,
আজকে আমার বাসায় আমার স্কুল জীবনের বন্ধুরা এসেছে।
বলার পরে আমরা সমর্থন
বেলি, বাপ্পি, লিটন এবং বেলির হাজবেন্ড আমাদের অনেক প্রিয় সামিউল ভাই। চন্দ্রকোনার কেপিএম হাই স্কুলের 87 ব্যাচ। আজকে হবে শুধুই আড্ডা এবং গল্প।
আমার ইউটিউবের চ্যানেল দেখো না তোমরা কেউ?
প্রচুর ব্যস্ততায় সময় কেটে যাচ্ছিল, কাউকে সময় দিতে পারছিলাম না। আমার সময় হলে ওদের হয় না, আবার ওদের হলে আমার হয় না। আজকে সময় পেয়েই সবাইকে বললাম এসো আমরা একসাথে হই। যেহেতু রোজার সময়, তাই ইফতার করলাম সবাই একসাথে। ইফতার নামাজ শেষ করে আমরা বসেছি আড্ডা দিতে। ইফতার নামাজের ভিডিও করা সম্ভব হয়নি।
কি তুলে ধরতে চেষ্টা করো তোমার?
আমি আমার পারিবারিক না, আমি আমার সব নেচার, তারপরে যখন যা ঘটে আমি সেটাই তুলে ধরতে চাই। তারপর কানাডা, বাংলাদেশ, আমি যখন যেখানে যাই অনেকটা ট্রাভেল ভিডিওর মতো।
আচ্ছা আচ্ছা।
আর ট্রাই করি যতটা সম্ভব নিজের মতো করে করার জন্য।
আচ্ছা, আমরা যারা তোমার সাবস্ক্রাইবার, আমরা তোমার এই ভিডিও ক্লিপসগুলো থেকে কি পেতে পারি, মানে কি ধরনের ইনফরমেশন বা এটা আমাদের কি কাজে লাগতে পারে?
আমাদের কোনো কাজে লাগবে না হয়তো বা।
তাহলে আমরা কি ধরনের ইনফরমেশন পেতে পারি যেটা পেয়ে আমরা মানে একটা গাইডলাইনের মতো পাবো, বা এই ধরনের কিছু আছে কিনা?
তেমন শিক্ষামূলক কিছু না, এটা হলো জাস্ট মন্ট্রিয়ালের লাইফ স্টাইল, আমাদের আমরা কিভাবে লিভ করি, কোথায় যাই, জাস্ট একটা সাধারণ video।
Okay, thank you.
Roshni I একটা ইউটিউবে আছে, দেখেন।
বিপ্লব, বাহার, রুমাও আসার কথা ছিল, তারা নানান সমস্যার কারণে আসতে পারে নাই। ওদেরকে খুব মিস করছি।
কিছু বলো।
কি বলবো, তোমার রান্না যে অনেক ডেলিশিয়াস হয়েছে, আমরা যে খাবার শুরু করে গোগ্রাসে গিলেছি এবং খাবার বন্ধই করতে পারিনি, সেই সময় কিছু বলবো নাকি অন্য কিছু?
সমস্যা নেই।
মজার মজার ফল নিয়ে আসছেন।
হ্যাঁ, তোমরা যে আমাদের জন্য এত কিছু নিয়ে আসছো, সেটাও তো কিছু বলতে হবে।
না সেটা বিষয় না, খাবারের জিনিসগুলো আমরা কিন্তু কিছু ড্রেসও তোমাদের জন্য নিয়ে আসছিলাম, তোমরা যদি সেগুলো একটু হ্যাঁ একটু যদি গ্রহণ করতাম, তাহলে আমার মনে হয় যে আমাদের এই ভিডিওটা আরো প্রাণবন্ত হতো।
হ্যাঁ, সেটাও বিষয় অবশ্যই। আমরা এখন খুলতেছি, অবশ্যই।
আর আমার মনে হয় যে রমজান শুরু হওয়ার পর থেকে গতকালকে পর্যন্ত এত বেশি ইফতার আমরা এই রমজানে করি নাই, আজকে তোমার হাতে করা ইফতার আমরা যত বেশি করেছি।
সবগুলি টেস্ট মানে মজাদার খাবার, এনার্জি সমৃদ্ধ খাবারগুলি ছিল।
Thank you so much.
যেটা রোজাদারদের জন্য খুবই ভালো শরীরের জন্য।
আমরা বাবুল ভাই এবং মুক্তি দুজনকে ধন্যবাদ জানাচ্ছি।
thank you, আপনারা আসছেন,
হ্যাঁ,
আর কি করবো এটা
আমি বলতেছিলাম যে
এবং আমরা অত্যন্ত
রাখেন।
একসঙ্গে আসলে ভালো হতো।
সাবস্ক্রাইব করে দেবো।
ভালো সময় কাটালাম।
আমি বারে জিজ্ঞেস করছিলাম আসতেছে তো, হ্যাঁ
হ্যাঁ, আপনি করেন, আপনারটাতেই করেন,
সেটাই আমরা আসলে খুব খুব অপেক্ষা করতেছিলাম সকাল থেকে।
আসবে বলছে।
ও যখন বললো যে দিনের বেলা আসবা,
আপনারটাতেই করেন।
আমরা তো
ঘুম থেকে উঠেই আমরা অপেক্ষা করতেছি। হ্যাঁ, যে আজকে সারাদিন থাকবো।
আমরা একটা ভিন্ন মাত্রার ভালো সময় কাটাইছি। তোমাদেরকে ধন্যবাদ এত সুন্দর আয়োজনের জন্য।
ওই যে রাইটার আছে না, এহসান রহমান
তোমাদেরকে ধন্যবাদ, কারণ তোমরা আসছো কষ্ট করে,
ভালো থাকো,
আছে না,
এটা সবচেয়ে বড়
ভালো থাকবা, আমাদের জন্য
তবে আমরা কিন্তু
কথা।
দোয়া করো।
আরো আধা ঘন্টারও বেশি আগে এসেছি, এসে কিন্তু আমরা এখানে ঘোরাঘুরি করতেছি এই দুইটার জন্য। বদমাশ দুইটা দেরিতে আসছে,
আমরা হচ্ছে কি,
দেখছো?
কইছে 5 মিনিটের জায়গায় আধা ঘন্টা লাগাইছে আর কি, দাঁড়া
আধা ঘন্টার উপরে। আমরা এসে বলি
আমরা
করায় রাখছে।
আমরা ঢুকতে পারবো না, বলছে একসাথে ঢুকবো।
বাই the way, আমরা যখন আসতেছিলাম তখন একটা সুঘ্রাণ নাকের মধ্যে আসলো।
হুম হুম।
এটা ফুলের ঘ্রাণ হতে পারে বা অন্য কোনো প্রাকৃতিক কোনো ঘ্রাণও হতে পারে।
আচ্ছা, ও আচ্ছা,
ঘ্রাণটা এত বিভোর হয়ে গেছিলাম যে আমাদের আধা ঘন্টা লেট হয়ে গেছে।
এই দেখছো কিসের মধ্যে কি
যাই হোক, আমি বেশি কিছু বলবো না, তবে
ডিসপ্লে করে দিয়ে
তবে আমি যে কি পরিমাণ বিরক্ত করছি এই দুইটাকে ফোন দিয়ে দিয়ে, আর বাহারকে, বাহার অসুস্থ, বাহারের পা কেটে গেল,
হ্যাঁ
বাই the way, আমাদের সাথে বিপ্লবও জয়েন করার কথা ছিল, তারপরে বাহারও জয়েন করার কথা ছিল, কিন্তু
বিপ্লব বাহার।
ছিল।
বাহার একটা
তারপরে ওকে বললাম যে রুমাকেও বলো, তারপরে
হুম
বাই the way, আমি নামাজে যাওয়ার আগে রুমাকে ফোন দিয়েছিলাম।
সেও
রুমাকে বললাম যে রুমা,
আমার কাছে ফোন নাম্বার নাই, আমি ওকে আগেই বলছি যে যেতে চায়
হুম হুম, সবাইকে
আমরা তো
মুক্তি বলছে কোনো
নিয়ে।
যাচ্ছি।
সমস্যা নাই,
রুমা বললো যে
হ্যাঁ হ্যাঁ,
সে আসতে পারে, তুমি
তুই আমাকে শয়তান, তুই আমাকে একদিন আগে বলবি না। আমি বললাম যে আমি তো বহুদিন আগে গ্রুপে মেসেজ দিয়ে রাখছি।
অত গ্রুপে আমি ওকে
সেটাই।
হ্যাঁ, কিন্তু কিন্তু
বলছি যে গ্রুপে দিয়ে দাও, যে যে যেতে চায় সে যেন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সে
লেখে, কারণ প্রত্যেকে ফোন দেওয়ার সময় আসলে
ও
দুর্ভাগ্যবশত সে
হয় না,
সময় নেই, সেটাই।
মেসেজটা দেখে নাই।
কারণ লিটনও ব্যস্ত, আমিও ব্যস্ত, ও ব্যস্ত।
হুম, স্বাভাবিক, সবাই ব্যস্ত।
আমরা তো ফোন দিয়ে দিয়ে কথা বলতে গেলে না, একটা কথা বলতে গেলে অনেক বলতে হয়, পারি না, সময়ই পাওয়া যায় না রোজার মাসে এত
সেটাই।
যাক, আমি এখন ভালো হয়ে গেছি।
ব্যস্ত। তবে তারপর আমি ওকে ফোন দিছি,
আমি এখন আর বেশি কথা কই না, আমি কম কথা বলি।
না ওকে আমি তাও ফোন দিছি, আমি বলছি যাবি কিনা বলো, বলে হ্যাঁ আমি তো এমনিই যাবো।
আমার নাকি রেকর্ড খারাপ, আমি বলে বেশি কথা বলি। যাই হোক, যা খাওয়াইছে মুক্তি এক্সিলেন্ট।
হুম,
সর্বশেষ কি লাস্টে জাস্ট চার সাথে কফি মিক্স, মানে সেটা একেবারে মানে আর বলবো ভাষার নেই আমাদের।
thank you, আর প্রশংসা করতে হবে না। হ্যাঁ,
তোমরা যারা আসুনি তারা মিস করেছো, এক কথায় শেষ।
মিস করছো তারা
আর ও আমাদের যেটা খাওয়াইছে কাচ্চি বিরিয়ানি, তারপর একটা শরবত যেটা ওই যে জলপাইয়ের, এক্সিলেন্ট,
এই আমরা
অসাধারণ, অনেক সুন্দর, অসাধারণ।
হ্যাঁ অসাধারণ, সব কিছুই মোটামুটি খুবই ভালো হয়েছে।
খুব রিফ্রেশিং। হ্যাঁ, ফ্যানটা একটু ছেড়ে দেবো, আমি ঘামছি এখন।
ও আচ্ছা, তুমি খাইও না।
ওদের প্রশংসা ঠেলায় আমার গরম লেগে গেছে।
লিটন একটা জিনিস বলবে যে বেলির সাথে কোথাও যাওয়া যাবে না, ফোন দিয়ে বিরক্ত করে ফেলে। আমি ঘন ঘন ফোন দিতেছি লিটন, না ধরে যখন তখন আমার বিরক্ত। আমি
না, বেলির এই কথাটা ঠিক। বেলি আমাদের কেন লেট হলো আধা ঘন্টা, এর পেছনে কিন্তু বেলিও দায়ী আছে।
কোনো প্রোগ্রাম হলে কেন
আমরা যখন গুগল ম্যাপ ধরে ধরে আগাচ্ছিলাম, বেলি বারবার ফোন দিতেছে, গুগল ম্যাপ হারায় যাচ্ছে।
হুম।
বেলি ফোন দিতেছে, গুগল বেলি হ্যালো,
একটা সত্যি ওই যে কি, এই শোনো, আমি তো জানি, ওরে আমি বলতেছি ওই জায়গায় ওই ব্রিজের নামার পর থেকে আমি কই দেখো কি ব্লক জানি এটা, এভিনিউ 2।
এভিনিউ 2।
আমি এটা রাইটে হবে
না, বেলের কারণে, বেলের কারণে হারাইছি। আমরা গুগল ম্যাপ ধরে আছি, ফোন হ্যালো বেলে, ওর ফোন ছাড়ে না আর ফোন ছাড়ে না ও, ওর কারণে।
আমি যাও ভাইয়া,
নাহলে আমরা আরো আগে আসলে আরো কয়েকটা আইটেম
কি করছো জানেন, ওইখানটা ঢুকাই আসছে সেন্ট্রাল মসজিদ হইয়া
এত গুগল দেখতে হবে কেন?
বাবুল ভাই, বেলিকে দায়ী করেন, আমরা আরো আগে আসলে আরো দুইটা আইটেম বেশি খাইতে পারতাম, বেলির কারণে লেট হয়ে গেছে আধা ঘন্টা। আচ্ছা, আপনি কিছু বলেন না, কেন সে বারবার ফোন দিয়ে বিরক্ত করে?
বেশি খাওয়া ভালো না।
সেটাই।
13 আর 2 নেগেটিভ মুখস্থ করো। তুমি এত গুগলে কি দেখবা, কি এত জানা কি? আমরা তো চলে আসলাম, আমাদের তো কথা গুগল দেখতে হয় না, আমাদের তখন নেটও ছিল না।
সেটাই। ঢাকা শহরে থেকে
ভর করে, আমরা তো আসছি আমাদের নিজের উপর ভর করে।
না, আমাদের উপর ভর করে আরো।
আমি জানি এই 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 কিন্তু রোডটা চিনি না কত নম্বর রোডে।
আমরা শুধু দেখলাম রোড নাম্বারটা, দেখলাম যে রোড নাম্বারটা
অলি আর জীবনে বিএনপিতে ঢুকতে পারবে না।
2 নাম্বার
লেখার আগে নাম্বার। যারা বিএনপি কে একবার বের হইছে
ও আমার সে দুনিয়াদারি ঘুরে আমি দেখ
কোনো চান্সই পাবে না। রাজনীতি এমন একটা জিনিস,
ও হ্যাঁ,
তোমরা বাইরে ঢুকছো
ওইখান থেকে বাইরে
আমার ফ্রেন্ড হলো পাগলা ইঞ্জিনিয়ার, আর কি গান গায় তো, লেখে,
ইঞ্জিনিয়ার, কিন্তু না মাথায় প্রবলেম আছে।
সে হলো লেখে, সুরকার এবং রাইটার, এবং নিজেও গান গায়।
না, গান সুন্দর, ওর গান সুন্দর।
আমার মতো আমরা এবার জারি গান লিখলাম না,
আমি ভিডিও করি।
হ্যাঁ, আনপ্যাক করেন।
বাইরে এটা তো, এটা গ্রুপে
হ্যাঁ, গ্রুপে দিও দিও,
কেন?
গ্রুপে দিও, আমি সেটাই আমি গ্রুপে দিও বলতেছি।
করো করো করো,
না, এটা গ্রুপে না দিলেও
জানো কেন বলতেছি জানো? সবাই তো।
হ্যাঁ, তুমি শুরু করো। এটা হচ্ছে বাউল ভাইয়ের জন্য, আমাদের প্রিয় বাউল ভাইয়ের জন্য।
আমাদের
অনেক সুন্দর গেঞ্জি,
অনেক সুন্দর।
আপনি এটা একটু আনপ্যাক করেন একটু।
জি,
আনপ্যাক করে দরকার একটু পরে দেখাও।
একটু, হ্যাঁ।
আর এটা তো পড়তে পারবো না, এটা গায়ে ধরতে হবে।
আমি এটা পরে আছি,
আমি না এটা রেডি চাইছিলাম, কিন্তু তোমার ইয়ে জানি না।
Thank you, thank you.
Primer.
Thank you very much.
Size তো ঠিক আছে, একদম পারফেক্ট।
পারফেক্টই হবে। তুমি গার্মেন্টসের হয়ে এই আটালাটা আনতে পারো। এটা কি জানো?
Thank you.
কি?
না, সুন্দর।
না না না, আটা লাগলে জীবনও বাইরে নিবে।
এটা খুলো।
এটা তো পুরোটা খুলে দিয়ে যাবে।
100% তুমি দেখো না।
দেখো
জানি না মুক্তির।
অনেক সুন্দর, কালারটা খুব মিষ্টি।
পাগল বানায় ফেলে।
নাইস।
হ্যালো,
এইভাবে আমাদের বন্ধু কানাডা থেকে
ওনাটা অনেক সুন্দর,
আমাদের কানাডা প্রবাসী বন্ধু এবং
অনেক সুন্দর, অনেক সুন্দর।
Thank you very much. আপনারা আসছেন, এইটাতে খুশি
দুইজনের জন্য।
হ্যাঁ,
আমরা সামান্য কিছু স্মৃতি, আমাদের স্মৃতি বহন করে নিয়ে যেন দূরে গিয়েও তারা আমাদের কথা মনে রাখে।
thank you so much তোমাদের সবাইকে।
আমাদের
অবশ্যই অবশ্যই।
সামুয়েল ভাই যেভাবে সুন্দর করে পরে
ও এখন নিয়ে যাও দোকানে, আপা নিতে পারেন, বলো যে আপা নিতে পারেন।
সামুয়েল ভাইকে সুন্দর লাগছে।
আমি দেখাচ্ছি, ওরা যেভাবে দেখায়।
হ্যাঁ, দেখো দেখো, তুমি এখানে আসো।
এটা দোপাট্টা।
না, এটা ওরাই না, দাও না।
এটা দোপাট্টা লিটন পারবে ভালো।
লিটন পারবে না।
এটা এই হাতে এই আপা দেখতে পারেন, অনেক সুন্দর।
মেরাজ ভাই। ঈদ কালেকশন আমাদের কাছে আসলে পাবেন,
যত আগে আসবেন তত আগে পাবেন, ফুরিয়ে যাওয়ার আগে।
নাইস, thank you আপনাদের।
Welcome.
আর বাবুল ভাই এটা ওইভাবে ধরেন।
হ্যাঁ, যেটা
একটু দাঁড়াও।
হ্যাঁ,
কয়টা স্টিল ছবি নিতে পারো।
হ্যাঁ, দুইটা কালার ম্যাচিং। হ্যাঁ, ম্যাচিং।
পিঙ্ক আছে। তবে এটা হলো প্রথমে চুজ করছে পিঙ্ক টাইপেরই।
পিঙ্কটা আমি
পরে আবার ওই যে ভাগ্নি একটা সাথে আছে লোক না, এই কালার
ওর পছন্দ, এটা খুব সুন্দর ছিল।
ভাগ্নির পছন্দের নিচে দেওয়া হয়েছে এই কালার।
না, ভালো হয়েছে, ভালো হয়েছে দুজনের।
না, তারপর মিল আছে,
পিঙ্ক আছে।
আমরা যখন একসাথে করব পিঙ্কু পিঙ্কু, হ্যাঁ,
তখন তুমি গ্রুপে ছবি দিয়ে দিও।
অবশ্যই অবশ্যই।
মাসের দিকে হলো না, আমি এদিকে আসি নিয়ে আসবো। হ্যাঁ,
অনেক সুন্দর। Thank you so much তোমাদের।
Welcome welcome.
খুব পছন্দ হয়েছে।
হ্যাঁ, অবশ্যই ঠিক।
এটা না করলেও হয়তো, শুধু ফল ফলারই।
কিন্তু আমাদের যে কতটা ভালো লাগছে এটা তুমি জানো? মানে আমরা এটা করতে আমাদের কত ভালো লাগছে।
তো ভালো তো লাগবে, আমারও ভালো লাগছে অনেক।
আচ্ছা ঠিক আছে।
আপনার সেই পাঞ্জাবিটা এখনো
আমি ট্রাই করব যে মধ্যে আমি
আমরা থেকে এই করলাম, আমি ছিলাম, জহির ছিল, তো পরে আসলাম। ও এই কামরুল, আমরা তো মনে করছি কোন কামরুল।
চন্দ্রকোনার আমার একজন ছোট ভাই কামরুল তার ওয়াইফ সুমি এবং ছেলে সাহিদকে নিয়ে এসেছে আমাদের সাথে দেখা করতে। আমাদের সাথে ইফতার করার কথা ছিল, তাদের মেহমান চলে আসায় সময় মতো আসতে পারেনি, তাই এখন এসেছে।
কিভাবে কামরুল?
হ্যাঁ, কার সাথে
কি অবস্থা ভাই?
কেমনে কি?
আছি ভালো আছেন?
আমরা সব শেষ করে দিছি।
আয় হায়, এটা তো ঠিক করেন, এটা তো
আগে আসলে কেন? আমরা তো অনেক আগে মজা করে
আমরা
আপনারা মানে মজা খাবার খাইছেন।
আমরা যে জায়গায় লক করে দিছি, তুমি ওই জায়গা থেকে ওপেন করো।
শুরু করো।
বসো বসো।
এখন আবার শুরু করতে হবে, আমাদের সাথে আবার শুরু করতে হবে, ঠিক আছে?
এই সময় কি তোমার খালি হাতে আসা যাবে?
দেখা যাক না কি। বসুন বসুন, আবার শুরু করতে হবে।
এই কামরুল এদিকে এসে বসো, ওই যে ওরা ওদিকে বসুক, ওই সাইডে।
আমার আপা বলছিল শুধু এই বেলি আপার কথা বলছে, আপনার কথা তো বলে নাই।
আমি করে নিয়ে
আরো বড়
আরো আসার কথা আছে, কিন্তু ওই যে কেউ
না না, আমি কেউ না আসলে আমি আসবো। আমি
আমি বলছি যে দেখ কেউ না গেলে আমি আর সামিউল যাবো। ও বলতেছে যে বেলি আমি যাবো।
আমি সেতুরে বলছি দেখো ওরা তো চলে যাবে,
একটা প্রোগ্রাম ক্যান্সেল করছে আজকে।
বুঝছো?
একটা প্রোগ্রাম ছিল,
কিন্তু আমি কালকে রাত্রে আমার রাত্রে 12টা বাজে ওর মেসেজ দেখছি।
আমি আজকে
প্রিপেয়ার্ড না ছিলাম না, আজকে যে আসছি আমি তো তারপরে চিন্তা করলাম ও আমার যে ফিরিস্তি দিছে তোমার কোনো সময় নাই, এই জন্য আমি কোনো রকম দরকার না আজকে আমি অন্য কাজ পরে করা যাবে।
ওরও তো শুক্রবারে আজকে একটা প্রোগ্রাম ছিল, আমি বলছি
টাইট শিডিউল, চিন্তা করলাম আজকে আমি ওর সাথে
আজকেই সময় দিতে পারবো সবাইকে। না ভালো করে তো গাড়ি তো আম্মাকে নিয়ে যাচ্ছে, এখন আম্মাকে নিয়ে ওখানে কানাডাতে ঈদ করবো। হ্যাঁ এখানে মজা আলাদা। হ্যাঁ এই জন্য সব বিশেষ করে ভাইয়ারা যখন বলতেছে যে আম্মাকে নিয়ে যেতেছে, এখন আমরা ঈদ তো অনেক মিস করবো, যে সারা জীবন তো এখানে করলি, এখন
কই আসবে?
আসবে না কিশোরগঞ্জে, সবাই কিশোরগঞ্জে এখন।
কেমন চলতেছে? এই তো চলতেছে।
এই জন্য তো মজা করে গেলাম আমরা 12 জন মিলে কক্সবাজার গেলাম, তো সবাইকে মিলে।
তাহলে আমরা তাহলে বিদায় হই।
বসো না
আমি জাস্ট
কেন তোমার কিসের এত তাড়াহুড়া?
আমি 9টার সময় অফিস ঢুকবো।
এখান থেকে আবার অফিস মিথ্যা কথা জানাবো না।
আজকে ভিআইপি গেছে, এই জন্য আমার আজকে এখন কল করছে যেভাবে হোক একটা অফিসে আসতে হবে।
ভিআইপি গেছে তো কি হয়েছে? চলেই গেছে।
না, আমাকে এখন বলে
ট্রেনের চাকা কোনোটা খুলে গেছে।
আচ্ছা ঠিক আছে, আমি 10 মিনিট আর 15 মিনিট পরে।
তুই আর 20 মিনিট থাক।
থাকো, রাতের বেলা তো তোমার এত তাড়াহুড়া।
ও তো চেরি খেয়ে যাবে বলছে।
আমি
চেরি খেয়ে যাবে এখান থেকে।
আমার এখানে এয়ারপোর্ট আছে, সবাই মিলে আমরা থেকে যাই।
বাইরে বোধহয় আরেক।
হ্যাঁ তোমার এখানে একটা সুবিধা আছে, মশা নাই। বুঝছো?
মশা দরকার নেই, কারণ আমাদের সারা ঘরের মধ্যে মশা টাঙাই দিব, সমস্যা
না, মশা
মশা তো আমরাই তো মশা। কারণ আমরা তো লোক মশার থেকে, মশা তো লোক খালি ছোট কামড় দেয়, আর আমরা লোক যে বড় কামড় দিতে দিতে মানুষের মনের
বড় কামড় দেয়।
ওদের কিছু খাইতে দাও।
বেদনা দেয়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ওদের আগে খাক, আমরা বসি।
কামরুল, পরে তোমার কি খবর বলো?
চলতেছে।
আমাদের কথা শুনে মনে হয় চিন্তা করতেছো কি ব্যাপার এত ভালো ভালো করতেছি আমরা।
বাইরের লোক না তো, ঘরের লোক কিন্তু বাইরের লোক এটা মনে হচ্ছে যে আমি মাঝখানে আগে কোথায় চলে আসছি।
না,
আর একটা চন্দ্রকোনিয়ান মেলা হয়ে গেল ছোটখাটো, নাকি?
কামরুল কামরুল বলতেছে, আমি না মনে করছি হয়তো ওর কোনো অন্যদিকে।
আপনারে আর জুমা আপারে মানে অনেক আগে থেকেই চিনে।
কে?
কে আমার ছেলে। হ্যাঁ।
ও তাই?
হ্যাঁ, এবার জিজ্ঞেস করতেছিল ওই আন্টিটা কই, ওই যে ওনারা দুজন এক শাড়ি পরে যাইতো, এক ড্রেস পরে প্রোগ্রামে যাইতো, তো ওইটা আবার নোটিস করছে যে
খুব অসুস্থ। গেছিলা কেন?
হ্যাঁ গেছিলাম, দেখে এসেছি।
বাসায় কথা
দেখে এসেছি, বেশি আলোড়ন করি না, কারণ অন্য প্রবলেম অনেক থাকে তো।
না, অন্য প্রবলেম দেখি তো আমি নিষেধ করছি, টিপু ভাই একটু নিষেধ করে, আমি আমার কথা তো শুনবে না, যে কোনো গ্রুপে কোনো জায়গায় দিতে নিষেধ করে দিচ্ছে।
আমি আবার ওই যে ওনার হাজবেন্ডরে বারবার বলছি যদি আপনার ভাইয়া যেই কোনো ধরনের প্রবলেম আসে নাম্বার দিয়ে আসছি, ঠিক আছে?
বারবার বলছে,
হ্যাঁ, ব্লাড বলেন অন্য যে কোনো জিনিস আপনি জানেন, কারণ আপনি হয়তো জানাবেন আবার অসুস্থ।
না, আমিও তোমার কথা বলছি এগুলো তো আমি জানি যে কামরুল এইসব
না, আমিও নাম্বার দিয়ে আসছি যে আপনি মনে করতে পারেন কোনো ধরনের, আমরা যে যেখানে আছি অনেক প্রত্যেকে ওনার জন্য চেষ্টা করবে, যদি আপনি নক দিলেই হবে।
খুব অসুস্থ, বাসায় আসছে যে এখনো।
হ্যাঁ, শিরিনা গেছে, হ্যাঁ, মারা গেছে।
ওই ঝুমা আছে না, ঝুমার এখন ডায়ালিসিস করাইতেছে, কিন্তু অবস্থা ভালো না, যা দেখলাম।
সংকটাপন্ন।
তার মধ্যে তো পড়েও গেল, পড়ে গিয়ে তো এগুলা
বয়স বেশি না,
না
রোগে মানে এই রোগগুলো বেশি, বিশেষ করে মানে ডায়াবেটিস আর কিডনি সমস্যা তো
আমাকে আমাকে নিয়ে যাবো ডায়ালিসিস ভর্তি করাবো।
ওর তো তিনটা দেওয়ার
কোভিড ছিল না?
আমাকে হসপিটালে দিয়েছে, আমি মরে যাবো। দেখো যে ওখানে কি যেন হসপিটালটা, ওই যে বিকন ফার্মা
যাবো নাকি দেখে।
এই জন্য তো কামরুলকে বলছি, সকাল থেকে বলতেছি।
চিন্তা করে চলে আসছি।
সময় কিনে নেওয়া আমাদের গেস্ট না থাকলে ইফতার আগে আসতাম, ঠিক আছে।
ওর আসলে তো সময় নাই দেখি।
সেটাই।
পরে ভাবছি কালকে আসবো, আপা আবার মেসেজ দিছে কালকে তোমার কোনো সময়
কালকে আমাদের সকালবেলা, হ্যাঁ
কালকেও দেওয়া যাবে না, ওরা
রাতে আসতে হয়েছে, ঠিক আছে।
সেটাই। না, ভালো হয়েছে, ভালো হয়েছে।
উত্তরায়
গেস্ট যাওয়ার সাথে সাথে আমরা বললাম যে আর দেরি করা যাবে না।
খুব ভালো হয়েছে,
ভালো করছে।
তার সবচেয়ে ভালো হতো এখানে এসে ইফতার করলে সবচেয়ে বেশি মজা হতো।
না, আপনারা যাওয়ার দরকার তো, আপনি আসছেন
তুমি তো এর আগে দাওয়াত খাওয়াইছো আমাদেরকে।
আবার তখন এটা তো মনে হয় একবার খেলি যে এটা শেষ হয়ে যাবে।
তাহলে কি?
যাইবা অনেক দেরি আছে, এই ফাঁকে কি একটু সময় হবে?
না না, আমাদের যাবো দেরি দেরি আছে কই, আর বছর এক সপ্তাহ।
তুমি আচ্ছা, তুমি শিডিউলটা ঈদের পরে করলে কি হতো?
করতে পারলাম না, কারণ আমাদের তো 3-4 মাস আগে টিকিট কাটা লাগে তো।
ঈদ কি
আমি জানি এখন টিকিট করতে অনেক টাকা লাগে।
3-4 মাস আগে করা লাগছে তো, তখন হয়েছে কি তাজেল বাবা ওই ডেটটা ফিক্স করতে পারে নাই, সে 3 মাস হিসাব করে দিয়ে দিচ্ছে। পরে যখন দেখে যে 5 দিন পরে, 5 দিন পরে
ঈদটা করে
ঈদটা করে গেলে ভালো হতো।
আমরা যেদিন যাবো তার পরের দিন হলো শবে কদর, তাহলে একটা
ঈদের একটা ভালো ভ্যাকেশন
5 দিনের জন্য একটা মানে উৎসব।
তখন পরে সে আবার গেছিল চেঞ্জ করতে, হ্যাঁ, কিন্তু চেঞ্জ করতে গিয়ে দেখে যে না, অলরেডি এখন দিলে পেনাল্টি দিতে হবে।
আপনি পেনাল্টি লাগতো না, মিনিমাম 1 মাস আগে করলে করাইতে পারতো, এখন করলে অনেক টাকা।
খালি বড় বড় কথা কও।
আমি তো কইলাম এখন অনেক টাকা লাগবে। এখন লাগবে অনেক টাকা।
দেখছো, কামের সময় কোনো না।
হ্যাঁ,
পেনাল্টি দিতে হবে। আর
আপনারা দেখা করতে পারি।
ও আপনি ওই
চকলেট দিতে হবে আমাদের।
আর মতিঝিলে যারা উঠে, আর রামপুরের জন্য অন্তত 20টা সিট রাখবা। রামপুরায় এক ফ্যামিলি আছে, কি আপা জানো?
ভিডিও করতেছে, একটু ভালো করে ইয়ে করে না, আবার ইউটিউবে দেবে এটা।
সেটা ইউটিউবের জন্য।
পরে ওরা আছে 12-15 জন, হ্যাঁ, আমরা আছি 7-8 জন, তো মোটামুটি 20টা সিট রাখতে বললাম। ও কি করছে,
মিডল ইস্টের উপর আসা যাওয়া এই ইউএস ডলারের বন্ডে পোর্টালে কি কি, আমার ফাদার্স নেই, মাদার্স নেই।
বিশেষ করবা।
আমি বললাম তো আমার ইনভেস্টমেন্ট তো এটা আজকের না, 15-20 বছর আগে থেকে।
ও nice nice, oh my god, এত সুন্দর একটা শাড়ি। দাও আমাকে একটু ভিডিও করো।
ঠিক করা আছে?
তুমি তুলে দাও, আন্টিকে তুলে দাও এইভাবে।
দাও আন্টিকে,
এই দেখো,
আন্টি থেকে শুধু গিফট নিলে তো হবে না।
এটা
তোমার এই দেখো,
এটা রেকর্ডিং আছে।
Thank you.
শুধু আন্টি এর আগে আনতে চকলেট টকলেট আনছে, ইয়ে আনছে, দিতে হবে না, ঠিক আছে?
খুবই সুন্দর।
চেঞ্জের একটা অপশন রাখছি আপা, ঠিক আছে? কারণ অনেকে কালার কালার টালারে
তার ফেভারিট কালার।
তাই ওরে দেখছেন আপা, আপনারা যে কি পছন্দ করি আমি, ঠিক আছে? ফেভারিট কালার চিনে গেছি।
ফর্সা মানুষ তো অ্যাকচুয়ালি, মানে ফর্সা মানুষের সবকিছুই যে কোনো কালারে।
হ্যাঁ, কারণ বেলি যে এটা তো প্রায় কাছাকাছি কালার, হেভি সুন্দর। Nice, thank you, thank you, thank you বাবা।
ওখানে যে কোনো প্রোগ্রাম করার পর একটা ছবি পাঠিয়ে দিন আমাদের জন্য।
হ্যাঁ অবশ্যই।
আমাদের ঈদের সময় তো করা হবো, তোমরা গিয়ে ওখানে করবো তো আমরা তো।
ও কেন করতেছে, ও একলা ইয়ে করতেছে, ও এটা হয় না, এরকম হয়েছে, ওই হয়েছে। আমি তোমাকে আবার বলতাম, ঠিক আছে ভাই, কারণ আমি জানি যে তুমি সবাই ম্যানেজ করতে পারো, সবাই তোমার সাথে পরিচয় আছে। সবাই বললে এই যে মনে করেন এখন যদি বেলে আপনার বোন মনে করেন না হয়ে, হ্যাঁ, অন্য কেউ
আমাদের আড্ডা চলছে, চলবে। আড্ডা দিতে দিতেই আমি আমার ভিডিও শেষ করব।
এরকম যে 800-1000 লোক যায়,
আমাদের আড্ডা কেমন লাগলো আপনাদের কমেন্টস করে জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আগামী ভিডিওতে আবার দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। বাই।